আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য আরেকটা নতুন ব্লগে কাজ নিয়ে হাজির হলাম। তো আমি এখানে যে কটা ড্রেস দেখাবো সবই হচ্ছে ওয়ান পিস। তো আপনারা চাইলে এইভাবে করে ওয়ান পিসের কাজ করতে পারেন। তো আমি এখানে একটা ডাইস নিয়েছি ছোট জবা ফুলের ডিজাইন। তো আমি এটা একটা বাঙ্গি কালার কাপড়ের উপরে করছি কালো রং দিয়ে। এরপরে আমি নীল কালার দিয়ে মিষ্টি কালার কাপড়ে করব। তো আমি এখানে মূলত তিনটা ড্রেস দেখাবো, করছিলাম চারটা, কিন্তু চারটা আর ভিডিও করা হয় নাই। তো আমি সবগুলারই একটু একটু করে ভিডিও নিছি। তো আপনারা চাইলে পরে এইভাবে সবগুলা ড্রেসে করতে পারবেন। আমি এখানে রেডি কালার নিয়েছিলাম, তারপরেও আমি এখানে NK আর বাইন্ডার দিয়ে রংটা ভালো করে মিশিয়ে নিছি। আপনারা চাইলে অ্যাক্রোমিন কালার দিয়েও কাজটা করতে পারেন। যারা নতুন কাজ করবেন তাদের জন্য ভালো হবে রেডি কালার দিয়ে কাজ করা, কারণ নতুনরা রং তৈরি করাটা ঝামেলা হয়ে যাবে। এর জন্য এটাই ভালো হবে, আপনারা যারা নতুন তারা সবসময় চেষ্টা করবেন রেডি কালার দিয়ে কাজ করা। পরে আস্তে আস্তে রং তৈরি করা যখন শিখে যাবেন তখন আপনারা নিজেরাই রং তৈরি করে কাজ করতে পারবেন। তো যাই হোক, আপনারা চাইলে এইভাবে করে 1 পিস, 2 পিস, 3 পিস সবগুলোতে কাজ করতে পারবেন, কিংবা চাইলে শাড়িতেও কাজ করতে পারবেন। তো আমি এখন একটা হালকা গোলাপি কালার নিয়ে তারপরে পেস্ট কালার একটা কাপড়ের কাজটা করব। আপনাদের যদি হ্যান্ড প্রিন্ট, ব্লক প্রিন্ট এই ধরনের কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আমাকে করতে পারেন, ইনশাল্লাহ আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আমার কাজগুলো কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ আপনাদের একটা কমেন্ট আমাকে আরও নতুন নতুন কাজ করার জন্য অনেক সাহস এবং নতুন কিছু করার উৎসাহ পাই। এর জন্য বেশি বেশি করে কমেন্ট করবেন, আর আমি আপনাদেরকে নতুন নতুন কিছু কাজের ভিডিও দেওয়ার চেষ্টা করব।
তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার পুরো কাজটাই শেষ। তো দেখতেই পাচ্ছেন আমি কাজ করার সময় কিভাবে ঘর বাড়ি অগুছালা করে রাখি। তো এখানে আমার শাড়ির কাজও চলতেছিল, তার মধ্যে এগুলা ছিল। তো এইভাবে করে আমি সমস্ত কাজগুলা শেষ করছি। কেমন হয়েছে সেটা অবশ্যই জানাবেন। কালকে যেহেতু ঈদ, তাই সবাইকে অগ্রিম ঈদ মোবারক। দোয়া করি সবার যেন ঈদটা অনেক অনেক ভালো কাটে এবং সবাই সবার প্রিয় মানুষের সাথে ঈদটা কাটাইতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর কে কেমন ঈদ কাটাইলেন সেটা কিন্তু অবশ্যই জানাইতে ভুলবেন না, কারণ আপনারা কিভাবে ঈদ কাটাইছেন সেটা আমিও জানতে চাই।